ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য ১৯০ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ১০০ লিটার বা ২০০ লিটার নিতে চান তাদের জন্য, আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার। দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে, আর এই তেলগুলো, ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। সবগুলো তেঁতুল কাঠের ঘানি, আমাদের মোট ৬টা ঘানি, ৬টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রয়েছে। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন, যারা ব্যবসা করতে চান তারাও আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।